সময় কি কেবল এগিয়ে চলে, নাকি সময় নিজেই এক অদৃশ্য বৃত্তে ঘুরে আবার আমাদের নিয়ে আসে অতীতের ঠিকানায়? দুই হাজার পঁচিশ সালের ক্যালেন্ডার যেন এই প্রশ্নকেই ঘিরে জন্ম দিয়েছে নতুন এক কৌতূহলের। দুই হাজার পঁচিশ সালের প্রতিটি দিন, তারিখ ও বার হুবহু ফিরে এসেছে উনিশশো একচল্লিশ সালের। উনিশশো একচল্লিশ সালের প্রথম জানুয়ারি ছিল বুধবার। আশ্চর্যভাবে দুই হাজার পঁচিশ সালের প্রথম জানুয়ারিও পড়েছে বুধবারে। শুধু বছরের প্রথম দিন নয়, সারা বছরের দিন, তারিখ সবকিছু একদম একই। এই মিল কি নিছক কাকতালীয়, নাকি সময় নিজেকে সত্যি আবারও ফিরিয়ে নিয়ে গেছে পেছনে? আমাদের ব্যবহৃত ক্যালেন্ডার সাধারণত নির্দিষ্ট একটি চক্রে ঘোরে, যার ফলে প্রতি ছয়, এগারো, আটাশ, চল্লিশ বা চুরাশি বছর পর একই রকম তারিখ, বার ফিরে আসতে পারে। কিন্তু বিষয়টা এবার শুধু সংখ্যায় সীমাবদ্ধ নয়, ইতিহাসের এক কালো অধ্যায়ের পুনরাবৃত্তির, যা মনে ভয়ের সৃষ্টি করে। ফলে বলা যায়, দুই হাজার পঁচিশ সালের দিনপঞ্জি আসলেই এক প্রকার উনিশশো একচল্লিশ সালের টাইম ট্র্যাভেল। উনিশশো একচল্লিশ সাল থেকেই দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল। এই সালেই জার্মানির নাৎসিদের উত্থান হয়। উনিশশো একচল্লিশ সালেই জাপান যুক্তরাষ্ট্রের পার্ল হারবারে হামলা করেছিল, ফলে যুক্তরাষ্ট্র যুদ্ধে জড়িয়ে পড়ে। পরে সেই যুদ্ধ ইউরোপ থেকে শুরু করে এশিয়া ও আফ্রিকাতেও ছড়িয়ে পড়ে। বিশ্বের অর্থনীতি পড়ে ভয়াবহ বিপর্যয়। এরপর বছরের শেষের দিকেই পুরোপুরিভাবে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যায়। সময় বদলেছে, প্রেক্ষাপটও ভিন্ন, কিন্তু ক্যালেন্ডারের পাতায় ফিরে এসেছে ইতিহাসের প্রতিচ্ছবি হয়ে। এবার চলতি বছরের দিকে তাকালে দেখবেন, এবছরও চলছে রাশিয়ার সঙ্গে ইউক্রেনের যুদ্ধ। বছরের শুরুতেই যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় সংঘটিত হয় ভয়াবহতম দাবানল। ভারতের পেহেলগামে সন্ত্রাসী হামলার পর ভারত ও পাকিস্তানের মধ্যে দেখা দেয় চরম উত্তেজনা। গাজায় ইসরায়েলের ভয়াবহ প্রতিশোধ, ইরান ও ইসরায়েলের সংঘর্ষ এবং যুক্তরাষ্ট্রের সরাসরি সম্পৃক্ততা সবই ঘটছে এই বছরেই। অন্যদিকে রাশিয়া, চীন, উত্তর কোরিয়ার অবস্থান যেন আরেক বড় কিছু ঘটার আভাস দিচ্ছে। আর সবচেয়ে উদ্বেগজনক বিষয় হল, ঠিক যেমনটা ঘটেছিল উনিশশো একচল্লিশ সালে, এবছরও বিশ্বের বড় বড় শক্তিধর দেশগুলো একে অপরের বিপরীতে যুদ্ধক্ষেত্রে নামতে শুরু করেছে। এই মিলগুলো কি নিছক ক্যালেন্ডারের খেলা, নাকি সময় সত্যি আমাদের ফিরিয়ে নিয়ে যাচ্ছে এক ভয়ঙ্কর পুনরাবৃত্তের পথে? প্রশ্ন একটাই থেকে যাচ্ছে, দুই হাজার পঁচিশ কি সত্যিই আরেক উনিশশো একচল্লিশের প্রতিচ্ছবি, নাকি সবটাই কল্পনা? তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।